উচিত, কারণ হচ্ছে একজন শিক্ষিত মানুষ শিক্ষা কেন, আমরা কেন শিক্ষিত হইতেছি যে আমরা একটা চাকরি করব এই আশায়। আমরা সবাই তো এইটাই চাই যে আমরা ওয়েল এস্টাবলিশড হই, আমরা একটা ভালো জীবনযাপন করি, আমরা সন্তান নিয়ে আমাদের পরিবার নিয়ে ভালো থাকি। তো এই সুবাদে আমরা পড়াশোনা করি, আমরা একটা ড্রিম দেখি। অবশ্যই এটা তাদের ড্রিম, আমি চাই এবং আমরা সবাই চাই যেন এটা বাস্তবায়ন হয়। সরকার এবং তৎকালীন যে সরকার ছিল যা করতে পারেনি তা বর্তমান সরকার করুক। বর্তমান যারা আমাদের হচ্ছে সমন্বয়ক আছে, আমাদের সমন্বয়ক ভাইয়ারা, ছাত্র সমাজ যারা, তারা তাদের শিক্ষকদের পাশে দাঁড়ায়।
জুলাই যোদ্ধা হিসেবে এই বৈষম্য বিরোধী সরকারের উদ্দেশ্যে কি বলতে চান?
জুলাই যোদ্ধা হিসেবে আমি এটাই বলতে চাই যে আমরা জুলাইয়ে যেভাবে যুদ্ধ করেছিলাম অন্যায়ের পরিপ্রেক্ষিতে, ওইভাবে হচ্ছে আমরা এবার ন্যায়ের পরিপ্রেক্ষিতে কাজ করতে চাচ্ছি। এটা অন্যায় না, আমাদের শিক্ষকরা তাদের ন্যায় দাবি জ্ঞাপন করছে, তারা অবশ্যই ওই দাবির জন্য এই রাজপথে নাইমা আসছে। একটা শিক্ষক কেন রাজপথে নামবে? তার কাজ হচ্ছে প্রতিষ্ঠানে, তার কাজ হচ্ছে একটা স্কুল বা কলেজে। তারা কেন রাস্তায় নামবে? দিনের পর দিন না খায়া না থাইকা এইভাবে রাস্তায় থাকাটা তো আমরা মানতে পারি না। আমি একজন শিক্ষার্থী হিসেবে কখনোই চাই না আমার শিক্ষকরা রাজপথে এইভাবে নাইমা আসুক।